আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা সূরাতুল কাউসার শিখব ইনশাআল্লাহ। সূরাতুল কাউসার কাউস কোরআনের একশত আট নম্বর সূরা। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। একেবারে শুরুতে হলো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর তর্জমা আমরা আগেও শিখেছিলাম, বা অর্থ হলো মাধ্যমে বা দ্বারা, ইসমুন অর্থ হলো নাম, আল্লাহ অর্থ হলো লফজে আল্লাহ, মহান আল্লাহ যিনি আমাদের সৃষ্টিকর্তা। তাহলে এই ইসিম এবং আল্লাহর মাঝে একটা সম্পর্ক আছে, ইসিম এবং আল্লাহর মাঝে একটা সম্পর্ক আছে। যেমন আল্লাহর নাম, আল্লাহর নামের মাধ্যমে, আর রহমান যিনি অসীম করুণাময়, আর রহিম পরম দয়ালু। তাহলে অসীম করুণাময় পরম অসীম করুণাময় পরম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। এখন শুরুতেই দেখেন ইন্না, ইন্না অর্থ কি? ইন্না অর্থ হলো নিশ্চয়ই আমরা বা আমি, বুঝতে পেরেছেন? ইন্না মাঝে মাঝে এই না অর্থ হলো আমরা, কিন্তু মাঝে মাঝে জমা দিয়ে, জমা মানে প্লুরাল দিয়ে কি করবে? সম্মান বোঝাবে। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন যে ইন্না নিশ্চয়ই আমি, আতয়না, আতয়না মানে হলো দিয়েছি বা দান করেছি, এইটা একটা ভার্ব, আতয়না এটা একটা ভার্ব। তাহলে ইন্না অর্থ হলো নিশ্চয়ই আমি, আতয়না দান করেছি বা দিয়েছি, কা, কা মানে হলো আপনাকে। এই কা দ্বারা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হচ্ছে যে আপনাকে আমি দিয়েছি আল কাউসার, কাউসার দিয়েছি, তার মানে নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসল্লি, এরপর এসে যান ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার। ফা, ফার অর্থ অতএব বা সুতরাং, সল্লি এটা একটা ভার্ব, এটা আদেশ করতেছে যে সল্লি আপনি আদায় করুন, নামাজ আদায় করুন। সল্লি মানে হলো নামাজ কায়েম করা বা আদায় করা, নামাজ পড়ুন। লি রব্বিকা, এই যে শুরুতে দেখেন রব্বি এর আগে একটা লি আছে, এটার অর্থ হলো জন্য, এটা অর্থ জন্য। তাহলে ফসল্লি লি আপনার রবের জন্য, এই রব কোথায়? এই যে রব্বি কা, রব্বিকা মানে হলো আপনার রবের জন্য। এই দুইটার মাঝে আবার সম্পর্ক আছে, এই সম্পর্ককে বলা হয় হলো ইদাফাত। তাহলে আপনার রবের জন্য আপনি কি করুন? সালাত আদায় করুন। ওয়ান হার, এবং ওয়াও মানে হলো এবং, হার, ওয়ান হার, ইনহার অর্থ হলো জবাই করা বা কুরবানি করা, এবং কুরবানি করুন। তার মানে সুতরাং আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন এবং কুরবানি করুন।
ইন্না, ইন্না মানে হলো নিশ্চয়ই, ইন্না মানে কি? নিশ্চয়ই। শানি আ কা, শানি উন মানে কি? বিচ্ছিন্ন বা বিদ্বেষ পোষণকারী, শত্রুও বলতে পারেন। এই যে শানি আ, সরি আবতার মানে হলো বিচ্ছিন্ন, তাহলে শানি উন মানে হলো শত্রু, ঠিক আছে, বা বিদ্বেষ পোষণকারী এরকম। তাহলে ইন্না নিশ্চয়ই, শানি আ, শানি আ মানে হলো বিদ্বেষ পোষণকারী, কা আপনার মানে হলো আপনার প্রতি বিদ্বেষ পোষণকারী, নিশ্চয়ই হুয়া সে, আবতার, আবতার মানে বিচ্ছিন্ন বা কল্যাণ থেকে বঞ্চিত হওয়া। তাহলে পুরোটার অর্থ কি হলো? ইন্না নিশ্চয়ই, শানি আকা আপনার, আপনার প্রতি বিদ্বেষ পোষণকারী বা আপনার শত্রু, হুয়াল আবতার সেই হলো কি? সেই হলো কল্যাণ থেকে বঞ্চিত। এখন এইখানে প্রত্যেকটা আমরা অর্থ দেখতে পারবো যে আ তাইনা আপনাকে দান করেছি, কাউসার মানে হলো প্রচুর কল্যাণ বা কাউসার, হাউজে কাউসার, সল্লি মানে নামাজ পড়া, রব্বিকা তোমার রবের জন্য, ওয়ানহার মানে হলো কুরবানি করা, ইন্না মানে নিশ্চয়ই, শানি আকা তোমার শত্রু, আবতার মানে বিচ্ছিন্ন হওয়া। আচ্ছা, তাহলে এখন পুরো সূরাটার আমরা অর্থ ই করি। ইন্না আ'তাইনা কাল কাউসার, নিশ্চয়ই আমি, আল্লাহ তাআলা বলতেছেন আমি আপনাকে দান করেছি আল কাউসার, কাউসার। ফসল্লি লিরাব্বিকা, অতএব সল্লি লিরাব্বিকা আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ পড়ুন, ওয়ানহার এবং কি করুন, কোরবানি করুন। ইন্না নিশ্চয়ই, শানি আকা আপনার শত্রু বা আপনার প্রতি বিদ্বেষ পোষণকারী, হুয়াল আবতার সে কল্যাণ থেকে বঞ্চিত। তো আজকে আমরা আমাদের এই পর্যন্তই। এরকম কোরআনের ছোট ছোট সূরা, এরপরে কোরআন বুঝতে আমাদেরকে ফলো করুন, আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। আমাদের আরও অনেক ক্লাস আসবে, আপনারা সেগুলোও দেখবেন, সেখান থেকে ফায়দা নেবেন। আর কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন এবং আপনার ওই বন্ধুর কাছে পৌঁছে দিবেন যে কোরআন বুঝতে চায়। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। মা আসসালাম, ইলাল লিকা।